তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ Basic Chemistry কোর্সটিকে আমরা মোটামুটি ছয়টি ক্লাসে ভাগ করেছি। Basic Chemistry আমরা ব্যাসিক Chemistry র যেটি প্রথম ক্লাস, আমাদের Basic Chemistry যেটি প্রথম ক্লাস হবে সেটি হচ্ছে যে প্রথম ক্লাস, এই প্রথম ক্লাসটি আমাদের পর্যায় সারণী পরিচিতি হবে, পর্যায় সারণীর তিরিশটি মৌল এবং শক্তি স্তরে কিভাবে ইলেকট্রন বিন্যাস করা যায় টু এন স্কোয়ার সূত্রের সাহায্যে, এটি নিয়ে আমরা প্রথম দিন বা প্রথম ক্লাসে আলোচনা করব। তারপর দ্বিতীয় ক্লাসে যেটি আমাদের আলোচনা হবে যে উপশক্তি স্তরে কিভাবে ইলেকট্রন বিন্যাস করা যায়, উপশক্তি স্তর অর্থাৎ আমরা যেটা জেনে থাকি আর কি one S two, two S two, two P six, three S two, এরকম উপশক্তি স্তরে যে আমরা ইলেকট্রন বিন্যাসগুলো করে থাকি সেটি শিখব। এই উপশক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস আসলে শেখার যেটি একটা নিয়ম আছে বা ছন্দ আছে, সেটি হলো যেমন শোনো শোনো, পিয়া শোনো, পিয়া শোনো, ডিপিএস হলো কি ডিপিএস, এফ ডিপিএস। আমরা এই সূত্রের মাধ্যমে দ্বিতীয় ক্লাসটি আমরা আসলে করব। তারপর তৃতীয় ক্লাসে এসে আমরা আসলে জানার চেষ্টা করব যে এই পর্যায় সারণীতে যে আমরা যে ইলেকট্রন বিন্যাসগুলো করলাম, এই ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান, গ্রুপ আর পর্যায় নির্ণয় শিখব, মৌলটির যোজনী বা জারণ মান নির্ণয় শিখব এবং তারপরে এসে এটি ধাতু হবে না অধাতু হবে নাকি উপধাতু হবে এটি জানার চেষ্টা করব। এবং সেই সাথে আমরা আমাদের Basic Chemistry র চতুর্থ ক্লাসে এসে আমরা জানার চেষ্টা করব যে এই যে ইলেকট্রন বিন্যাস আমরা করলাম শক্তি স্তর বা উপশক্তি স্তরে, এর সাহায্যে আসলে জানার চেষ্টা করব এই মৌলটি অবস্থান্তর হবে নাকি ডি ব্লক হবে, মৌলটির বর্ণ থাকবে নাকি থাকবে না, মৌলটির একাধিক যোজনী থাকবে না একাধিক যোজনী থাকবে না, এগুলো জানার চেষ্টা করব। পঞ্চম ক্লাসে এসে আমরা জানার চেষ্টা করব যে যোজনী এবং জারণ মান, এই যে যোজনী এবং জারণ মান, যোজনী জারণ মান, এই দুইয়ের মধ্যে পার্থক্য কি। আমরা যে শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস করেছি বা উপশক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস করেছিলাম, এই শক্তি স্তর অর্থাৎ টু এন স্কোয়ার সূত্রের সাহায্যে যে আমরা ইলেকট্রন বিন্যাস করছিলাম বা করব আমরা, এবং উপশক্তি স্তরে যে one S two, two S two, two P six এই যে ইলেকট্রন বিন্যাস করব, এটার মধ্যে মিল কোথায় আছে অমিল কোথায় আছে এটা একটু জানার চেষ্টা করব আমরা। ষষ্ঠ ক্লাসে আমরা যেটি জানার চেষ্টা করব, আমরা যদি পটাশিয়াম উনিশের ইলেকট্রন বিন্যাসটা একটু করে থাকি, তোমরা যেহেতু অনেক বিষয়গুলো জানো, তারপর একটু বলছি। পটাশিয়াম এই যে উনিশ, আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে এরকম করি one s two, two s two, two p six, three s two, three p six, four s one. আমাদের এই পটাশিয়ামের সর্বশেষ ইলেকট্রনটি এই ফোর এস অরবিটালে যাওয়ার কারণটা কি, এটা আমরা জানার চেষ্টা করব। এবং সেই সাথে আমরা ষষ্ঠ ক্লাসে আরও যে বিষয়টি জানব সেটি হচ্ছে থ্রি ডি অরবিটাল এবং ফোর এইচ অরবিটাল, এই দুটি অরবিটালের মধ্যে কোনটিতে আগে ইলেকট্রন প্রবেশ করবে এই বিষয়টি আমরা জানার চেষ্টা করব। এবং সেই সাথে আমরা তার পরবর্তীতে বেসিক Chemistry তে আমরা মোটামুটি ছয়টি ক্লাস করাবো বা করব। তারপর আমরা আমাদের পাঠ্য বইয়ের এই যে নবম এবং দশম শ্রেণী আমাদের যে পাঠ্য বই আছে আর কি আমাদের হাতে, এই নবম এবং দশম শ্রেণীর যে পাঠ্য বইটি আমাদের কাছে আছে, এই পাঠ্য বইয়ের প্রতিটি অধ্যায়ের প্রতিটি পাঠ মুখস্থ ছাড়াই কিভাবে আত্মস্থ করা যায় তার কৌশলই ধারাবাহিকভাবে শেখাবো। তো আজকে বেসিক ক্লাসের যে শিডিউল আমরা দেখলাম, আমরা এইভাবেই ধারাবাহিকভাবে প্রতিটি ক্লাসই করব। আজকে পর্যন্তই, পরবর্তী বেসিক Chemistry র প্রথম ক্লাসে আবারও দেখা হবে। ধন্যবাদ, সে পর্যন্ত সকলেই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।